তোর সাথে কোন দিন আমি ছেড়ছাড় করেছি কিছু? তো ভয় পাস কেন আমাকে? খাই ফেলবো আমি।
তোর ইরাদা ভালো না। চা খাবো চল।
কি চ পুঙা মেরে চা খাবো, চ পুঙা মারিয়ে চা খাবো, চ।
চা।
ভুল হয়েছে কথা।
এ তুই আমাকে এখন এই প্রশ্নের উত্তর দিসনি, পোঙা কিভাবে মারে?
দেখাবো, দেখাবো তো,
আমি তোকে সেই প্রথম দিন থেকে জিজ্ঞেস করছি পোঙা কিভাবে।
চ দেখাচ্ছি, চ দেখাচ্ছি, চ দেখাচ্ছি, ওই যে জঙ্গলে।
কোথায় যাবি?
হে হোয়াটস আপ গাইস, কেমন সবাই ভাই? আবার এখানে ইস্যু করছে, মানে প্রত্যেক দিন ভিডিও শুরু করছি, এই দেখি মানুষের মানে গোবরে পা চলে যাচ্ছে, তারপরে আবার কাকা হিসু করছে, এ আছে মানে ভিডিও শুরুটা আর শুরুয়াতটা ঠিক হচ্ছে না। সো আর কি মুশকিল, তোমরা তো ভাবছো এমন করছি কেন ইয়ার। আবার কথা বলা শুরু করছি, পাশ থেকে একটা মেয়ে, কি বলবো বলা যাচ্ছে না, ছি। ভিডিওটা আবার শুরু করেছি, পাশ থেকে একটা মেয়ে হচ্ছে ছান করে আইসে হাফ প্যান্ট পরে, কি অবস্থা, মুখের সামনে চলে এলো। হয়তো ক্যামেরা আসেনি, না আসাটাই বেটার। হ্যাঁ, মানুষজনকে মানে বলি, রাস্তার মধ্যে ভাই মেয়েরা গিয়ে ছান করে ভাই, তো বাড়ির মধ্যে ছান কর, কি অবস্থা। আরে এই দেখো, এই দেখো, এই দেখো, আজকে এইসব কাহিনী হচ্ছে। বাই the way, এইটা নয় বাদই দিলাম, কিন্তু রাস্তার মধ্যে ওইভাবে মেয়েরা কে ছান করে ভাই? মামকে একটা কল করবো, ওই কল করার সুযোগই হচ্ছে না, মানে পকেটে হাত দিলেই খালি কান্ট হয়ে যাচ্ছে। না এইখানে আমি আর মাকে কল কর, আরে মামকে মা বলে ফেলেছি রে, অ্যাকচুয়ালি এমন জিনিস দেখে ফেলাইছে না, মাথা গুলিয়ে গেছে। যাই হোক, এখন ওই রোডের ওই পারে গিয়ে একবার মামকে কল করবো, এখানে আর কল করবো না, কারণ একটার পর একটা কান্ট হচ্ছে আজকে। এইবার মনে হয় আর কিছু হবে না। হ্যালো, কোথায় গো? কি মা লাউডে দিনি। হ্যালো,
হুম।
কোথায় গো? আমি তো বেরোলাম, যাবে না? কথা ছিল বেরোনোর।
ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছি মানে?
হুম।
ঢঙের কথা বলবে না কিন্তু, বলে দিলাম আমি। তো তুমি তো বলে যাবে।
হুম, বেরোচ্ছি।
ই করো, ফুলিয়া ইয়ে হয়েছে শোনো, ফুলিয়াপাড়ার মোড়টা না বন্ধ করে দিছে বুঝছো? ওই যেখানে কাটা হয়েছে না, যেখানে নতুন মানে ইয়ে কেটেছে যাওয়ার জন্য, ওইখানে আসো।
হুম। ঠিক আছে।
বেশি আলসামি করবে না বলে দিলাম।
হুম।
আসো আসো। गाइस के दिচ্ছি इच्छा को। गाइस बताया था ना प्रॉब्लम हो गया यार, इधर से बंद है, इधर से जाता है। ওই দেখো, ওই দেখো, ওইদিকে উঁচু দেখে ওরকম প্রবলেম ক্রিয়েট করে।
जो भी हो जैसा भी हो, जो किया है वो सही किया है, because इतना घूम के जाने से भी ना फ़ायदा है, क्योंकि उधर बहुत इंसिडेंट हो रहा था वो ऊंचा नीचा के वजह से। गाइस हिंदी थोड़ा ख़राब है, एडजस्ट कर लेना। <laughs> আরে কি বলবো বন্ধুরা, এই দেখো এই দেখো এখান থেকে কেটেছে, ওইখানে উঁচু নিচু তো মাঝখানে দাঁড়াতে অসুবিধা হতো, আর যেভাবে দাঁড়াতাম আমারই ভয় লাগতো যাইতে, কি অবস্থা। এই দেখো কাটিছে, এখানে কাটিছে। ও ম্যাডাম বেরিয়ে গেছে। এই দেখো মামদের বাড়ি কোনটুকু যাস জাস্ট একটুখানি। গাইস হে গাইস হোয়াটসঅ্যাপ, আসো এদিকে, তোমার বাড়ি যাবো কি? হ্যাঁ let's go. আবার বসো বসো। ও মাই গড, এটা কি লেখা দেখি? কুইন 01। খেলতে যাবে? চলো খেলি। তোমার খেলার কথা কত বলি, তুমি রাজি হও না। খেলবা?
না।
নাম নাম প্রতিদিন এক কাহিনী, প্রতিদিন এক কাহিনী।
পারবো না।
নামে দেখ, নামাই দিলাম।
না,
এ গেল গেল। নাম নাম না রে, নামতে আর চায় না, এত অসভ্য মেয়েটা।
আমি নামবো না।
ও মা, কুইন নাকি? এটা আজকে আমার দারুণ লেগেছে, দারুণ। শোন শোন এদিকে আয়, এই দূরে যাচ্ছিস কেন? জিনিসটা দারুণ লেগেছে। দেখ কুইন 01 মানে কি বোঝা, তুই কি কুইন নাম্বার 1?
হুম।
আরে কি মুশকিল, তুই এদিকে আয় না, কিছু করবো না, ভয় পাস না আমার দিকে? এদিকে আয়।
বল।
দেখ দেখ দেখ, ও কাছে আসছে না। ও তোর সাথে কোন দিন আমি ছেড়ছাড় করেছি কিছু? তো ভয় পাস কেন আমাকে? খাই ফেলবো আমি।
তোর ইরাদা ভালো না।
ইরাদা ভালো না। এইদিকে আয় দেখি। শোন কি মুশকিল, শোন এদিকে আয়, শোন না এখানে আয় না একটু,
বল।
এইদিকে আয়, সামনে আয়। কুইন নাম্বার 1 মানে কি? কুইন 01 মানে তোর বোঝাতে হবে। আজকে আমার এটা পয়েন্ট টু বি নোটেড, এটা বিশাল ভালো লেগেছে আজকে। এই ঢং দেখলে আমার রাগ ওঠে। বল বল মানে কি বুঝা, কুইন 01 মানেটা কি? দেখ পিছনে দেখি কিছু আছে নাকি? প্রিয় ফক্কা বুঝা, মানে বুঝা দেখি। গেঞ্জির কাপড় তো মানেটা কি? আচ্ছা এটা কি বলে গেঞ্জির কাপড়ে কি বলে?
কুর্তি।
কুর্তি। কুর্তি কোনোদিন গেঞ্জি কাপড়ে হয় না।
তোমার জাঙ্গিয়া যদি গেঞ্জি কাপড় হতে পারে তাহলে কুর্তিও গেঞ্জি কাপড়ের হয়।
তুঝকো পায়েল হে ছমকাই। দেখি না চুল ছাড়া দিচ্ছে, দেখি কেমন লাগে এবার। আমি সেটিং করে দিচ্ছি, দাঁড়া।
উলফ কাটিং দেখি কেমন লাগে। ও চুল ছাড়লে ভালো লাগছে, দেখি পেছনটা দেখি দেখি দেখি। হ্যাঁ চুল ছাড়ে তো ভাল লাগে রে, চুল ছাড়ে থাকতে পারিস না। দেখি, ও কিউটি একবারে হেভি লাগছে। ঢং করিস না, চ বিয়ে করে নেই। বলছি কি ওইদিকে একটা বৌদি বসে আছে, আমার পছন্দ হয়েছে।
প্রপোজ কর গা।
বৌদিকে প্রপোজ করতে লাগে না, এই দাঁত দেখ, সত্যি পছন্দ হয়েছে।
তোর মুরাদ নাই, বৌদি বুড়ি হয়ে গেছে।
বৌদি ভালো, বৌদি
তোর তো সেকেন্ড হ্যান্ড মালই পছন্দ,
মানেই সব,
তোমার তো সেকেন্ড হ্যান্ডই পছন্দ, আর তোমার ফার্স্ট হ্যান্ডের যোগ্য না।
বৌদি মানেই সব। হ্যাঁ ফার্স্ট হ্যান্ডের যোগ্য।
যদি ফার্স্ট হ্যান্ডের যোগ্য হতি তুই বলতি না যে ওখানে বৌদি আছে। ফার্স্ট হ্যান্ডের যোগ্য না।
তো বৌদি মানেই প্রেম।
দত্ত
কি
ধর আসছি।
এই কি রে,
বাড়ি যাবো, বাড়ি যাবো,
বাড়ি যাবো মানে?
বাড়ি যাবো,
কেন
বাড়ি যাবো।
বাড়ি যাবো কেন আমি?
বাবা ফোন করেছিল, বাড়ি যাবো।
কেন
আর চ,
বাড়ি যাবো কেন?
বাড়ি যাবো,
বাবা ফোন করেছে তাই বলি এমন করছিস কেন?
বাড়ি যাবো, বাড়ি যাবো,
তুই এই কদিনও তো বাবা মা ফোন করলো তোকে, কে আসলাম এই মাত্র আমি।
বাড়ি যাবো, চল।
বাবা মা তো এখানে না ফোন করলো।
আরে করেছে করেছে।
আরে আমার মাথা না গরম করলে নয় নাকি তোর?
আরে বলছি তো বাড়িতে যেতে লাগবে এখন,
কেন
চল। আর কি মানিস না,
না বাড়িতে যাবো না তো আমি এখন।
বাড়ি
আমার মাথা কেন গরম করছিস তুই? একটা ভালো মুড না আসলে প্রত্যেকদিন খারাপ করবি তুই, তাই না?
বাড়ি যাবো আমি।
না তো প্রত্যেকদিন একটা ভালো মুড মানে না খারাপ করলে নয় নাকি? প্রত্যেক দিন তোমার খারাপ করাতে হবে মুড। এতদিন তো ফোন করলো, আজকে কেন কি আমার কারণ বলতে হবে ভাই?
বাবা ফোন করেছে, বাবা বাড়ি যেতে বলে দেয়।
না না না, এখানে কারণ আছে, কিসের জন্য বাইরে যেতে হবে সব বলবি তো আমাকে। মানে কি কারণটা, কি কারণটা?
আরে বাবা বকবে, ছোঁয়া না বাড়িতে।
বাবা বকবে মানে?
বাবা আমাদের সম্পর্ক মেনে নেবে না।
এই আবার কি কথা, এতদিন মেনে নিলে এখন মেনে নেবে না?
না মেনে নেবে,
মানে এটা কি লজিকের মধ্যে পড়ে কোনো নাকি?
আমি জানি না, বাবা বকছে,
তাহলে এতদিন কেন মেনে নিল? আমাকে বুঝাতে তো হবে, আমাকে লজিক দিয়ে দেখা। এতদিন মেনে নিল।
মেনে নিচ্ছে না এখন।
না ম্যাম এটা হতে পারে না, কাকু মনে আমাকে খুব ভালোবাসে, তুমি মিথ্যা কথা বলছো।
তুমি আমার সাথে ক্যাচাল করার জন্য মিথ্যে কথা বলছো, আমি ড্যাম শিওর।
বিশ্বাস কর আমার কথা, এই কদিন আমি যে তোকে বলতাম যে বাবা মেনে নিয়েছে সবটা, আমি বাবাকে লুকিয়ে লুকিয়ে তোর সাথে দেখা করতে আসতাম।
না, তুমি মিথ্যে কথা বলছো, এটা হতে পারে না।
বাবা বিশ্বাস কর আমার কথা, বাবা মেনে নেয়নি আমাদের সম্পর্ক।
কি করতে এতদিন, কি করতে
বাবাকে লুকিয়ে লুকিয়ে, বাবার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে তোর সাথে দেখা করতে আসতাম। বাবা মেনে নেয়নি, বিশ্বাস কর।
তাহলে এতদিন বলিস না কেন বাবার সাথে লুকিয়ে লুকিয়ে?
বলিনি, ভয় পেয়েছে তাই বলিনি।
না না, তুই বলতে বাড়িতে মেনে নিয়েছে, কাকুমণি আমাকে খুব ভালোবাসে, এগুলো তাহলে কি ছিল? আর এতদিন তো বলিস তুই আমাকে মেনে নেয়নি, আমি হচ্ছে লুকিয়ে লুকিয়ে আসতাম। হ্যাঁ,
বাবা, আমি আজকেও লুকিয়ে এসেছি, বাবা জেনে গেছে তাই বকছে।
এ কি
আমি পারবো না সম্পর্ক রাখতে,
মানে?
আমি পারবো না সম্পর্ক রাখতে, বাবা মেনে নেয়নি তো। আর বাবার কথা আমি অমান্য করতে পারবো না। তুই পারলে আমাকে ক্ষমা করে দিস।
না, তোর একটা বেছে নিতে হবে। তো যখন ঠিক আছে আমি মানছি মেনে নেয়নি, তোর আমাকে বেছে নিতে হবে না মা বাবাকে বেছে নিতে হবে। 5 মিনিট সময় দিলাম।
দেখ, আমি তোকে বলে দিয়েছি আমি মা বাবাকে বেছে নিয়েছি তো। আমি
না, ভাবার সময় দিচ্ছি 5 মিনিট, ভাব।
ভাবতে হবে না তো আমাকে,
আমি বলছি তো 5 মিনিট সময় দিচ্ছি, ভাব।
ভাবতে
ও মা বাবা বেছে নিলি, তাহলে আমার মানে কি ভালোবাসা, কি মানে আমার ভালোবাসার কোনো দাম নেই নাকি? তুই বল আমাকে।
আমি বলিনি,
না না, আমার ভালোবাসার কোনো দাম নেই মানে এক চান্সে বলে দিলি বাবা মা আগে, তাহলে আমার সাথে সময় নষ্ট করলে একদিন সময় নষ্ট বলবো না, তুই হয়তো ভালোবাসিস এখন বাবা মার জন্য এরকম করছিস, ঠিক আছে মানছি তো, তাহলে আমি কোথায় যাবো এখন?
আমি বলিনি যে তুই তুই অন্য একজনকে দেখ যে তোকে হ্যাপি রাখবে। আমি হয়তো এতদিন চেষ্টা করেছি বাবা মাকে, মা রাজি ছিল কিন্তু বাবাকে হয়তো রাজি করানোর চেষ্টা করেছি, কিন্তু বাবা রাজি হয়নি। আমার আর
তাহলে আমাকে এতদিন বলিস কেন? আমি তো এতদিন আগাতামই না। আমার কথা হচ্ছে আমি রিলেশনে যাবো সব দিক থেকে ঠিক থাকলে, বাড়ির থেকে যদি ঠিক থাকে, সব দিকে ওকে থাকলে তবেই আমি যাব। এটা কেন আমাকে আগে বলা হয়নি? আর এখন বলছি চ চ চ, এটা কীরকম মানে ননসেন্স জাতীয় একটা ঘটনা ঘটালি তুই, কেমন ননসেন্স জাতীয়? আর সে চ চ চ বাবা ফোন করছে চ চ, আরে লুকিয়ে প্রেম করছে আমি এতদিন, তা আমি বলবি না আমাকে বোকা বানানো হলো? আমার ভালোবাসার কোনো দাম নেই? হ্যাঁ, আমার কোনো দাম নেই? এই টাকা, এই আমার কোনো দাম নেই, আমার ভালোবাসার কোনো দাম নেই? টাকা।
দেখ, তুই চলে যা, আমিও হচ্ছে চলে যাই, কারণ সম্পর্ক রেখে আর লাভ নেই।
হাসিস কেন? হাসিস কেন?
তোকে মুরগি বানানো খুব সহজ।
না তুই কি পাগল? তুই কি পাগল? ই হি হি, তুই কি পাগল? তুই কি পাগল?
তোর জুতাই নোংরা শুধু।
তুই কি পাগল?
নিজে নামাম তারপর বলছি নিজে
পাগল পাগল তুই?
জুতো কিন্তু আমি ঢেল মারবো গঙ্গায়।
তুই না এটা কি করলি তুই? এটা কি করলি
জুতো দিয়ে মারছে সবাই।
তুই? এটা কি করলি সবার সামনে দিয়ে? এটা কি করলি? আমার আমার মাথা বারোটা বাজলে কেন? তুই কি খ্যাক খ্যাক করে হাসে দিছে।
চা খাইঙ্গে চা।
চা পেছন দিয়ে দেবো চা।
তুই সত্যি ভেবেছিলি না?
আমি সত্যি ভাবিনি আমি।
মুখটা এইটুকুনি হয়ে গেছে যে এখন আমাকে বেঁচে নয় মা বাবাকে এইটুকুনি মুখ।
এইটুকুনি মুখ, এইটুকুনি মুখ।
আমি হচ্ছে তোর নাম্বার কি দিয়ে সেভ করবো বলতো? আমার ভালোবাসার দাম নেই।
বেরিয়ে যাবো এখন।
আমি ট্যাঙ্কিতে বসবো আজকে, তুই আমাকে ট্যাঙ্কিতে নিয়ে চালাবি।
কেন? তুই ওই যে ওই যে পচা কলা পাতা আছে না, ওখানে নিয়ে বসা টানলেও তো হবে না, জানিস তো? তুই এরকম কোয়ালিটি মানে
যখন এডিট করে নিয়ে আসছিলে আমার মাথা 12টা বাজায় দিছিলা, কি বলছিলা? যার সাথে বিয়ে করেছে তার সাথে সুখে সংসার করো, তখন কিছু হয় না না। আর আমি বলেছি মুখটা ওইটুকুন হয়ে গেছে।
তো হবে না।
এতদিন ধরে কি ব্যাং ভালোবাসছিল।
তো কেউ যদি এসে এরকম বলে আমি কি বুঝবো এখন? তুই যদি আমাকে বলিস মানে নেয়নি, আমি তো সত্যি ভাববো যে মেনে নেয়নি হয়তো।
খিদে পেয়েছে,
খিদে পেয়েছে, চ খাচ্ছি, চ।
চা খাবো চল।
কি
চা।
চ চ, পুঙা মেরে চা খাবো, চ। পুঙা মারিয়ে চা খাবো, চ। ভুল হয়েছে কথা।
তুই আমাকে এখন এই প্রশ্নের উত্তর দিসনি, পোঙা কিভাবে মারে?
দেখাবো, দেখাবো তো,
আমি তোকে সেই প্রথম দিন থেকে জিজ্ঞাসা করছি পোঙা কিভাবে,
চ দেখাচ্ছি, চ দেখাচ্ছি, চ দেখাচ্ছি, ওই যে জঙ্গলে, চ চ দেখাচ্ছি, চ চা খাবো সর।
কোথায় যাবি?
পুঙা কিভাবে মারে না, কোশ্চেন শুনলে আমার মানে গরম হয়ে যায় মাথা। পুঙা কিভাবে মারে।